দেখো দেখো আমার কাছে দেখো।
আইএফসি প্রজেক্টের থেকে যে আমাদেরকে কেঁচো সারের প্রশিক্ষণ দিয়েছে, সেটা আমরা আজ সবাই দিদিরা মিলে হাতে নাতে করব। আমরা যে রাসায়নিক সার দিয়ে চাষ করছি তাতে আমাদের খরচ অনেক বেড়ে যাচ্ছে, ক্ষতি হয়ে যাচ্ছে, তার পরিমাণে আমরা কিন্তু লাভ পাচ্ছি না। এই রাসায়নিক সারে আমরা চাষ করছি বলে মানে মাটির জীব, অণুজীব এবং কেঁচো সব মারা যাচ্ছে, তার ফলে মাটি খারাপ হয়ে যাচ্ছে, মাটির উর্বরতা কমে যাচ্ছে। তাই আমরা এই খরচ কমানোর জন্যে এবং জীব, অণুজীব এবং কেঁচো যেমন আগের মতন ফিরে আনতে পারি, তাই আমরা এই সার তৈরি করছি, মাটির উর্বরতা বাড়াবো।
আমরা এই বেডের মধ্যে এখন নিম পাতা দেব, যেন এই পোকা সারটা যেন খারাপ না হয়, বাইরের থেকে পোকামাকড়, খারাপ পোকামাকড় যেন না আসে, কৃমি না আসে, যেন এটা ঠিকভাবে হয়, তার জন্য আমরা নিম পাতা দিচ্ছি প্রথমে। আমরা এটার উপরে শুকনো খড় বিছিয়ে দিচ্ছি সমানভাবে।
এবারে আমরা এই শুকনো খড়ের উপরে গোবর জল করে ভালো করে ছিটিয়ে দিচ্ছি, যেমন খড়টা ভালো করে ভিজে।
এরপর আমরা এর মধ্যে সবুজ লতা পাতা দিচ্ছি।